Bangladesh এর আওয়ামী লীগের সরকার sheikh hasina পতন ঘিরে উঠে এসেছে নানান চাঞ্চল্যকর তথ্য। গত আগস্ট মাসে যখন sheikh hasina সরকারের পতন ঘটে, তার ঠিক এক সপ্তাহ আগে Bangladesh এর গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়। গোয়েন্দা সূত্রে জানা গেছে, ওই সময় আওয়ামী লীগের কিছু নেতা ও মন্ত্রীও ষড়যন্ত্রের অংশ ছিলেন। বিশেষ করে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, Bangladesh এর ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নাম এই তালিকায় উঠে এসেছে। এই রিপোর্টে বলা হচ্ছে, awami league সরকার পতনে জড়িত ছিল এই তিনজন: পলক, সাদ্দাম, আনিসুল। সূত্রের খবর অনুযায়ী, গত জানুয়ারি মাসে নির্বাচনের পর থেকেই sheikh hasina সরকারের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলছিল। সেটা আগস্ট মাসে একেবারেই বিস্ফোরকের পরিণতি হয়। এখনো পর্যন্ত sheikh hasina সরকারের পতন এবং এর সাথে সংশ্লিষ্ট চক্রান্তের বিষয়টি পুরোপুরিভাবে পরিষ্কার হয়নি। তবে যে সমস্ত তথ্য এবং যোগাযোগ বেরিয়ে আসছে, তাতে Bangladesh এর অস্থিরতা আরও বাড়ছে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তবে এখন প্রশ্ন হলো, এই ষড়যন্ত্র কি ফাঁস করতে পারবে Bangladesh এর গোয়েন্দা বিভাগ? আবারও কি sheikh hasina সরকার তার রাজত্ব ফিরে পাবে? কি মনে হয় আপনাদের, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন Indo Bangla Times business.